জ্যোতিষ কোনো রঙিন চশমা নয়,
হে ঈশ্বর, আমায় অমরত্ব দাও।
তাই সাদা চোখে সত্যিকে দেখতে শিখুন। যুক্তিতে মুক্তি চাইলে তবেই আপনি স্বাগত বিজ্ঞান ভিত্তিক জ্যোতিষ গণনার এই অনুষ্ঠানে। Sir Sumanta G Chowdhury.
নমস্কার, the power of astrology এই অনুষ্ঠানে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের এই অনুষ্ঠানে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেই বিষয়টা সরাসরি উত্তর দেওয়ার জন্য স্যার এখানেই উপস্থিত আছেন এবং স্যারকে নমস্কার জানিয়ে অনুষ্ঠানটা শুরু তো করবই, তার সাথেই বলে রাখি স্যারের সাথে আরেকজন বিশিষ্ট ব্যক্তিত্ব এখানে উপস্থিত আছেন, তার নাম বিশ্বব্রত বেরা। বিশ্বব্রতবাবু নমস্কার। স্যার আপনাকেও জানাই নমস্কার এবং শতকোটি প্রণাম।
নমস্কার।
এই অনুষ্ঠানটিতে আমার এর আগেও আমি বলেছি, যতবারই আমি অনুষ্ঠানে এসেছি স্যারের সাথে স্যারের সামনে যখন বসেছি বিভিন্ন রকমের প্রশ্ন আমার মধ্যে ঘোরাফেরা করে। আজকেও বিশেষ কিছু প্রশ্ন আছে। তো অনুষ্ঠানটা শুরুতেই আমি স্যারকে প্রথমে দুটো প্রশ্ন করতে চাই।
ব্যাস,
স্যার প্রথমে আপনার কাছে চলে আসি। সেটা হচ্ছে, ধরুন আমি একটা সাধারণ মানুষ, আমি অ্যাস্ট্রোলজির সম্বন্ধে কোনো আইডিয়া নেই, I have no idea about astrology, কীভাবে হয়, কীভাবে কাজ করে, কোনো রকম আইডিয়া নেই। আমি অন্য একজন ব্যক্তির দ্বারা বা ধরুন আমার ফ্যামিলি মেম্বার হোক, যারা এই জিনিসটা নিয়ে দেখেছে, তাদের ইনফ্লুয়েন্সে আমি অ্যাস্ট্রোলজির দিকে যাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজিক্যাল ব্যাপারে এইভাবেই যাচ্ছি যে আমার ভবিষ্যতে কি হবে বা আমার মধ্যে কি নেগেটিভিটি আছে, আমি এইগুলোকে জানবো, এইগুলোকে জানার জন্য আমি যাচ্ছি, কিন্তু আমার কোনো রকম আইডিয়া নেই। আমি আবারও বলছি, এইটার জন্য যখনই আমি সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি বা কোনো অ্যাস্ট্রোলজির যখন আমি মিট করছি, আমাকে কোনো রকম মানসিকভাবে তৈরি হতে হবে বা কোনো রকম প্রিপারেশনের দরকার আছে এটা সামনে যাওয়ার জন্য?
প্রথমে সবাইকে প্রণাম জানাই। সুন্দর প্রশ্ন। প্রথমেই মাথায় রাখার প্রয়োজন আছে, যখন আমি কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছি, নয় আমি আমার কাছে বলতে পারি, আমি অন্য কার কাছে কি বলতে পারি না।
না না না,
আমার কাছে যখন আসছে, আমি একজন সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার। সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে কি? সায়েন্স মানে কি? Reality, purity, accuracy. একটা সাবজেক্টের রিয়েলিটিকে রিপ্রেজেন্ট করা হচ্ছে, যেটা সত্যি সত্যি চোরাই বেড়া সবকিছু পাইয়ে দেবো সেটা বলা হচ্ছে না।
আচ্ছা,
এবার প্রথমত হচ্ছে দুটো অপশন। এক হচ্ছে নয় সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজিকে আমি জেনে আসবো, স্যারকে ভালো মতন জেনে আসবো, আর তা যদি না জানি তাহলে কিন্তু হাফ কপ খেলবো না, অর্ধেকটা জেনে আসবো না। স্যার রাহু মানে মারাত্মক, শনি মানে মারাত্মক, আচ্ছা আমার কি মাঙ্গলিক আছে? এরা কিন্তু সবচেয়ে বেশি ডেঞ্জারাস।
আচ্ছা,
যেমন তুই আমার কাছে এসছিস, একদম ফাঁকা ভাবে এসছিস, কোনো কিচ্ছু জানি না, স্যার আমি এলাম, এবার আপনি আমাকে বুঝিয়ে দিন, সাদা কাগজ হয়ে এলাম। কিন্তু আমি ওই জানি মঙ্গল মানে নেগেটিভ, বাবা মাঙ্গলিক বলে নেগেটিভিটি রয়েছে, রাহু মানে নেগেটিভিটি রয়েছে, আসলে কিন্তু কিচ্ছু নেগেটিভিটি নেই। তাহলে যখন আমি সনাতনী অ্যাস্ট্রোলজির এইগুলোকে নিলাম, কেননা টিভি চ্যানেলগুলো কি করে, এগুলো কিন্তু বুফে সিস্টেম।
হ্যাঁ,
তুই যদি এই চ্যানেলটাকেও দেখিস, সকালবেলা থেকে একজন আসছে কালা জাদু স্পেশালিস্ট, একজন আসছে সনাতনী, একজন আসছে বৈদিক, একজন আসছে সংখ্যাতত্ত্ব, একজন আসছে ওই আমাদের কি বলে ওটাকে, ওই পান পাতার মধ্যে সুপুরি দিলে পরে সব ঠিক হয়ে যাবে, একজন আসছে স্যার সুমন্ত জি চৌধুরী।
হ্যাঁ,
তাহলে এইবার হচ্ছে আমি স্যার সুমন্ত জি চৌধুরীর অনুষ্ঠান থেকে, আরে বাবা স্যার সুমন্ত জি চৌধুরীর অনুষ্ঠান দারুণ লাগলো, গেলাম। কিন্তু ওইদিকে কালা জাদু স্পেশালিস্টের আমি এইটুকু বা দেখা গেল আমি ওইটুকু তন্ত্রমন্ত্রগুলোকে জেনে, স্যার মাঙ্গলিক মানে কি, বুঝতে পেরেছিস?
একদম।
আমি তোকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, একদম আমার অনুষ্ঠান দেখেন আপনি, তবুও আমি বলছি। এইবার বর্ধমানের চেম্বারে একটি ছেলে এসেছিল, সে কোর্টে প্র্যাকটিস করে, তার মানে তো তার মধ্যে সে তো লজিক্যাল জ্ঞান রয়েছে।
আচ্ছা, একদম।
সে তার পিসি নিয়ে এসছে, পিসি বলছে আপনি ভগবান, আপনি ভগবান। এবারে ছেলেটা বলছে না আমি আপনার অনুষ্ঠান দেখি না, পিসি দেখে। সেই পিসি কিন্তু মারাত্মকভাবে আমাকে ফলো করে, তিনি নিশ্চয়ই আজকের এই অনুষ্ঠানটা দেখবে। এবার পরিষ্কার তাকে বোঝালাম, বুঝিয়েই যাচ্ছি, কেননা 2025 থেকে আমি ঠিক করেছি যে আমি কেউ যখন আসবে তাকে না বুঝিয়ে ছাড়বো না। তাতে আমার অফিসের মানুষজন অনেক রেগে যায়, কিন্তু না বুঝিয়ে ছাড়বো না। এবার সারাক্ষণ বুঝেছে, বোঝার পর সব কিছু হয়ে গেছে। ছেলেটাকে বললাম তুমি বুঝতে পেরেছো? হ্যাঁ। তার পিসিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, পায়ের নিচে আমার পায়েতে পা ধরে জড়িয়ে ধরে কাঁদছে, বলছে বাবা কিভাবে অ্যাকুরেট বললেন। ছেলেটা লাস্টে প্রশ্ন করছে কি জানিস, যে আমি কুষ্টি এনেছি সেটা কি দেখাবো? তুই এবার আমাকে বল, স্যার এরকম কাঁচা কাঁচা কথা বলেন, চিৎকার করেন, তাহলে এত কিছু বললাম, সে বলল আমি অ্যাস্ট্রোলজি সম্পর্কে কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, কিন্তু সে ওই হলুদ কাগজের বড় কুষ্টিটা নিয়ে এসছে। এটা হচ্ছে ডেঞ্জারাস জিনিস, এটা মারাত্মক ডেঞ্জারাস জিনিস। যখন আমি একটা সাবজেক্টকে জানি না, সাদা কাগজ হয়ে আমি এলাম, এবার আপনি আমাকে বুঝিয়ে দিন, আমি বুঝিয়ে দেব। কিন্তু যখন আমি ওই 10টার সময়, 11টার সময়, 12টার সময়, 1টার সময় যখন কোন অনুষ্ঠানকে আমি দেখলাম এবং সেই অনুষ্ঠানগুলো ফার্স্ট, আমি তো চ্যালেঞ্জ করলাম, অ্যাস্ট্রোলজি সাবজেক্টটাকে কোন জায়গায় নামিয়েছে এই কুলাঙ্গারগুলো। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মানে আলাদা কেউ নয়, কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজি মানে রিয়েলিটি।
একদম।
রাহু মানে খারাপ, শনি মানে খারাপ। তোকে একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, আমি জানি হয়তো বেশি কথা বলা হয়ে যাচ্ছে। করোনা ভাইরাসের 17 দিন আগে এই চ্যানেলটাতে আমি ফার্স্ট অনুষ্ঠান আরম্ভ করেছিলাম।
হুম।
এখানে যারা পুরনো আছে তুই জিজ্ঞেস করবি, আমার অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে এই চ্যানেলটাতে আমি আমার পশ্চিমবঙ্গে সর্বপ্রথম যে চ্যানেলটাতে আমি অনুষ্ঠান আরম্ভ করেছি সেটা এই চ্যানেল। এখানে নাম বলা যাবে না, তার কারণ এটা আরো নানান চ্যানেলে আমি কিন্তু টেলিকাস্ট করবো, তাই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
কিন্তু মানুষ বুঝতে পারবে, চারিদিকটা দেখলেই বোঝা যায় এটা হচ্ছে অত্যন্ত বনিদি যে চ্যানেল বলে না, সেই ধরনের চ্যানেল, বুঝতে পেরেছিস?
পুরোনো চ্যানেল, হ্যাঁ, একদম।
এখানে আরম্ভ করেছিলাম, তখন আমার শনির দশা এবং শনির অন্তর্দশা শুরু হয়।
আচ্ছা।
শনির দশা, শনির অন্তর্দশা, শনি মানে যদি খারাপ হয়, আগেও কিন্তু আমার একটা অনুষ্ঠানে আমি বলেছিলাম, শনির দশা এবং শনির অন্তর্দশা যদি নেগেটিভ হয় তাহলে সুমন্ত জি চৌধুরী থেকে স্যার সুমন্ত জি চৌধুরী হতো না।
হ্যাঁ, বলেছিলেন, হ্যাঁ।
আজকে রবিবার বিকেল 5টার সময় লাইভ অনুষ্ঠান করব ঠিক ছিল, কিন্তু আজকের দিনে ফড়িয়া পুকুরে, আজকে সম্ভবত 29 তারিখ তো, 29 তারিখ ফড়িয়া পুকুরে কজন লোক এসেছিল খোঁজ নিয়ে দেখবেন।
হ্যাঁ,
11:30 থেকে 7:30 পর্যন্ত আমি মানে আমার লোক ঠিক ঠিক করছিল। কিসের জন্য? শনির দশা এবং অন্তর্দশা যদি নেগেটিভ হতো। এবার কি হলো, তুই যখন আমার কাছে এলি তখন কিন্তু শনির দশা শনির অন্তর্দশা কিচ্ছু বুঝিস না, তাই জন্য কি হলো, একজন খেলোয়াড় ছিলিস, এখন কিন্তু তুই কাজ করছিস এবং স্যাটিসফাই, ঠিক কি না?
একদম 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 একদম।
কিন্তু অনেকে কি আছে, আমি কিন্তু আচ্ছা মাঙ্গলিক, আমি কি রাহু, এত কথা বলছি কেন? তার কারণ যেটা হচ্ছে, আমি সাদা কাগজে স্যার আপনার কাছে আমি নিজেকে স্যারেন্ডার করে দিলাম, পরিষ্কার। এবার আপনি আমাকে সঠিক মতন পথ দেখান, এমন নয় রেমেডি নিলাম আর রেমেডি নিলেই সবকিছু হয়ে গেল তা নয়, আপনি আমাকে পথ দেখান, আমি ফাইট করতে রাজি আছি।
লড়াইটা চালিয়ে যাও।
লড়াই তো এভরিথিং রে ভাই, আমাদের মতো নিম্নবিত্ত মানুষের লড়াই তো এভরিথিং, লড়াই করব পরিষ্কার।
একদম একদম একদম।
আর যদি তার স্যার আমার কি মঙ্গলটা খারাপ, বুধটা খারাপ, এবার তখন তাকে ক্ল্যারিফাই যখন করবো সে বুঝতে পারবে, সেই বুদ্ধি তার রয়েছে।
100 বার।
বুঝতে পারছিস? তুই উত্তরটা পেয়ে গেছিস তো, বাস এবার বাদ বাকি বল,
কোনো, হ্যাঁ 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 হ্যাঁ। তো স্যার প্রথমেই আমি বলি, আপনি যেরকম কথার মাঝখানে বললেন হয়তো বেশি বলা হয়ে যাচ্ছে, এটা একদমই নয়। আপনি যেভাবে ইলাবোরেট করছেন জিনিসটা, যেভাবে বোঝাচ্ছেন, অনেকেরই জিনিসটা ক্লিয়ার হচ্ছে। তো এখান থেকে আমি একটা সেকেন্ড প্রশ্ন আপনাকে করব। দেখুন, আমি আপনার সাথে যোগাযোগ করার পর থেকে আমিও আপনাকে ফলো করি, আপনার প্রোগ্রাম দেখি, আমার বাড়িতে সকলেই দেখে। আমি স্যারের থেকে একটা জিনিস এতদিনে ক্লিয়ার হয়ে গেছে যে এই অ্যাস্ট্রোলজিক্যাল যে গ্রহ নক্ষত্র যেটা হয় আর কি, যেই গ্রহের দ্বারা আমরা চালিত বা পরিচালিত হই, এই গ্রহ আকাশে থাকা বা আকাশে ঘোরা ওই চাঁদ সূর্য এরকম গ্রহ নয়, এই গ্রহটা রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে, ঠিক তাই?
বলে যা।
এইবার আমার যে প্রশ্নটা এখানে আসছে, আমি স্যারের থেকে এই জিনিসটা শুনেছি যে এই শনির বার্গি বা শনির মার্গি যেটা হয় কনসেপ্টটা, বকরি বা মার্গি যে কনসেপ্টটা হয়, এটা তাহলে ইম্প্যাক্টটা আমাদের হরমোনে পড়া উচিত, কারণ প্ল্যানেটটা তো সরাসরি পড়ছে না, কারণ এখানে প্ল্যানেটটা আমাদের হরমোনটাকে রিপ্রেজেন্ট করছে।
বকরি বকরি
তো কিভাবে পড়ে, আদৌ পড়ে কি, এটা যদি একটুখানি ব্যাখ্যা করেন।
তোকে যখন আমি ব্যাখ্যাটা বলবো না, তুই রাত্রিবেলা ঘুমোতে পারবি না।
হ্যাঁ,
তুই যদি একটা শিক্ষিত মানুষ হোস, তুই ঘুমোতে পারবি না।
তাহলে তো স্যারকে শুনতে হবে।
তোকে প্রথমে আমি জানাই, বিটেক পাস করা ছেলে, ও তো বিটেক পাস করা ছেলে, একটা নক্ষত্র ডিস্ট্রয় হয়ে গেছে, তারপরেও 100 বছর পর সে দেখা যাচ্ছে তার রিফ্লেকশন আমার কাছে এসে পড়ছে, সেটা পজিটিভ হয়?
হ্যাঁ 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 হ্যাঁ
একদমই না।
কোনো দিনই পজিটিভ হওয়া সম্ভব নয়। দেখ, এই নিয়ে আমি বহুবার মুখোমুখি বলে একটা অনুষ্ঠান করেছি আমার ইউটিউব চ্যানেলে, আমি এইটা নিয়ে নতুন করে বলতে চাই না।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই যে প্রশ্নটা করলি যে শনির বকরি মার্গি হ্যান ত্যান নানান কথা বললি, প্রথমে আমি একটুখানি জানিয়ে রাখি বকরি মানেটা কি হচ্ছে, যে শনি যখন কক্ষপথে এগোচ্ছে, শনি কক্ষপথে যাচ্ছে, এবার শনি হঠাৎ করে পিছন দিকে আসতে শুরু করে।
হ্যাঁ, আচ্ছা,
আসলে কিন্তু তা নয়, দুটো ট্রেন যাচ্ছে, ভালো করে বোঝার চেষ্টা কর, দুটো ট্রেন যাচ্ছে, একটা ট্রেন খুব স্পিডে যাচ্ছে, আমার ট্রেনটা যতটা স্পিডে যাচ্ছিল স্লো হয়ে গেল, তখন দেখবি মনে হয় আমার ট্রেনটা পিছিয়ে যাচ্ছে আর পাশের ট্রেনটা এগিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, স্লো হয়ে গেল, পিছিয়ে যাচ্ছে। একদম একদম একদম।
সেম জিনিস। শনিকে কোন হরমোন রিপ্রেজেন্ট করে? Interstitial cell stimulating hormone. ধর শনি ধনুতে বক্রি হচ্ছে, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, এরকম প্রত্যেকটা কিন্তু ঘরের সাথে কিন্তু এর মানে এক্সাম্পল টানা যেতে পারে।
আচ্ছা, এক্সাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব ভালো করে শোন, তুই ভালো করে শোন। Interstitial cell stimulating hormone gonadotropic হরমোনের সাথে যখন ইম্প্যাক্ট ক্রিয়েট করে, এখানে সায়েন্স নিয়ে পড়া হাজার হাজার মানুষ আজকের এই অনুষ্ঠানটা শুনছেন, যদি না জানেন একবার ভালো করে সায়েন্সের বইটা দেখে নেবেন। আমি সায়েন্সের স্টুডেন্ট নই, কিন্তু আপনি মিলিয়ে নেবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। যদি ভুল বলি আমি কোটটা খুলে রেখে দেব। যখন interstitial cell stimulating hormone gonadotropic হরমোনের সাথে যখন একত্রীকরণ করছে, তখন গোনাডোট্রপিক হরমোনের প্রত্যেকটা ফাংশন পজিটিভ ভাবে ক্রিয়েট করবে যদি interstitial cell stimulating hormone positive হয়।
আচ্ছা,
আর যদি কোনোভাবে interstitial cell stimulating hormone negative হয়ে যায় বা নেগেটিভ রিফ্লেকশন ক্রিয়েট করে, তাহলে গোনাডোট্রপিক হরমোন কিন্তু পজিটিভ রিফ্লেকশন ক্রিয়েট করে না।
হ্যাঁ, পজিটিভ,
এইটুকু মনে রাখলি।
একদম।
এইবার ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন এবং গোনাডোট্রপিক হরমোনের মধ্যে গোনাডোট্রপিন রিলিজিং হরমোন এবং সোমাটোট্রপিক হরমোনের যখন মেলবন্ধন ঘটে যায়, তখন ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন কিন্তু এরকম কি হয়ে যায়, স্টিভ হয়ে যায়, সে কিন্তু কোনো রকমের মুভমেন্ট করে না।
মুভমেন্ট করতে
সে কিন্তু কোনো রকমের মুভমেন্ট করতে পারে না বা সে স্লথ হয়ে যায়, তাকে মনে হয় নির্জীব, কিন্তু সে ফাংশন করে চলে। তুই ভাবতে পারিস? এবার চলে আসি, শনি মানে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, আর আমাদের বৃহস্পতি মানে গোনাডোট্রপিক হরমোন। তাহলে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন এবং গোনাডোট্রপিক হরমোন যখন একত্রীকরণ ঘটাচ্ছে, তখন interstitial cell stimulating hormone powerful হলে গোনাডোট্রপিক হরমোন পাওয়ারফুল হয়।
হ্যাঁ, পাওয়ারফুল হবে। হ্যাঁ,
এবার তুই চলায় একদম অ্যাস্ট্রোলজিতে, তার মানে শনি যদি পজিটিভ থাকে তাহলে শনি প্রত্যেকটা গ্রহকে পজিটিভ করে দেয়, আর শনি যদি নেগেটিভ থাকে তাহলে শুধু বৃহস্পতি নয়, তার সাথে যারা যারা আছে বা 3, 7, 10 তার যে দৃষ্টি প্রত্যেককে নেগেটিভ করে দেয়।
সবাইকে।
তাহলে গোনাডোট্রপিক হরমোন এবং ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনের সাথে এর কত মিল তুই লক্ষ্য কর। এবং আমাদের বৃহস্পতির সাথে শনির কতবার দেখা হয়, কিন্তু সেক্ষেত্রে কখনোই কিন্তু শনি স্টিভ হয়ে যায় না, অর্থাৎ ইন্টারস্টিশিয়াল স্টিমুলেটিং হরমোন স্টিভ হয়ে যায় না। কিন্তু যখন সোমাটোট্রপিক হরমোন এবং গোনাডোট্রপিন রিলিজিং হরমোন আসছে তখনই কিন্তু শনি স্টিভ হয়ে যাচ্ছে এবং তখন কি হচ্ছে, স্লথ হয়ে যাচ্ছে এবং মনে হচ্ছে সে পেছোতে আরম্ভ করছে, কিন্তু সে ফাংশন করে যাচ্ছে, মানে তখন কিন্তু বক্রি হচ্ছে। তুই ভাবতে পারিস পুরোটা আমার হরমোনের খেলা? বুঝতে পেরেছিস? বোঝার জন্য শিক্ষার প্রয়োজন বেটা, বোঝার জন্য শিক্ষার প্রয়োজন।
এটা একদম।
তুই একটিবার ভালো মতন চিন্তা করবি আমার শরীরের মধ্যে কি ফাংশন ঘটছে। বাইরে কখনো শনি স্লথ হয়ে যাচ্ছে কারোর বাবা কেউ কেউ বুঝতে পারবে?
না, না,
বা সেখানে কিভাবে বৃহস্পতির আন্ডারে বা বুধের আন্ডারে বা যে কোনো ক্ষেত্রে মঙ্গলের আন্ডারে বা চন্দ্রের আন্ডারে সে আসছে, সেখানে রিফ্লেকশন ক্যালকুলেশন করা যাচ্ছে, কিন্তু সাইন্টিফিক অ্যাস্ট্রোলজির মধ্যে দিয়ে পিওর ভাবে ক্যালকুলেট করা যাচ্ছে। এবং সবচেয়ে বড় কথা যেটা আমি বারবার ধরে বললাম যে ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোন, আমি ধনুকে ধরেছিলাম, তার মানে আমি যদি গোনাডোট্রপিক হরমোনের যে একত্রীকরণ লক্ষ্য করি, তাহলে গোনাডোট্রপিক হরমোনের বাবার ক্ষমতা নেই কোনো রকমের পজিটিভ বা নেগেটিভ রিফ্লেকশন করবে যতক্ষণ না ইন্টারস্টিশিয়াল সেল স্টিমুলেটিং হরমোনকে দেখা হচ্ছে, তার দ্বারা ক্যালকুলেট করা হচ্ছে।
দেখা হচ্ছে।
শনিও কিন্তু তাই, শনি যখন পজিটিভ হয়ে যায়, শনি যখন পজিটিভ হয়ে যায়, আবার বলছি শনি যখন পজিটিভ হয়ে যায় প্রত্যেকটা গ্রহকে সে পজিটিভ করে দেয়। তা যদি না হতো তাহলে সাধারণ একটা মানুষ যে পশ্চিমবঙ্গে অ্যাস্ট্রোলজি করতে এসেছিল সে আজ স্যার SUMANTA G CHOWDHURY হতে পারত না। এই চ্যানেলটা তার প্রমাণ। এই চ্যানেলে করোনা ভাইরাসের 17 দিন আগে আমি প্রথম অনুষ্ঠান করেছিলাম এবং তখন যে চেম্বারে যেতাম, চেম্বারে গিয়ে এমনি বসে থাকতাম। আজকের মতন, আজকে যেমন 52 জন মানুষ এসছে, বা আপনি যদি এই মাসটা দেখেন, আগের মাস দেখেন, সবকিছু দেখেন, বা মানুষের ভালোবাসা শ্রদ্ধা দেখেন, শনি নেগেটিভ নয়, শনি পজিটিভ হলে তোমাকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে চলে যেতে পারে।
একটু ছোট্ট করে তোকে জানিয়ে দিই, শনিকে, শনি হচ্ছে আমার যে নিয়মানুবর্তিতা, আমার যে ডিসিপ্লিন, আমার যে পরিশ্রম এবং সততার কারকতা। যখন তুমি একটা নেগেটিভ মানুষ, এবার শনির দশা, শনির অন্তর্দশা এসে পড়লো, তুমি একটা লোহা মারলো হিট, হারি বাবা কেঁপে উঠছি, ইস্পাত করার জন্য, লোহাকে ভেঙে ফেলার জন্য নয়, লোহাকে ধ্বংস করে দেবার জন্য নয়, ইস্পাত তৈরি হওয়ার জন্য।
ইস্পাত তৈরি করা।
এই আসল সত্যটুকু জানা প্রয়োজন আছে, না জেনে চলে এলাম হরে কৃষ্ণ হরে রাম, না না, একদম তা কিন্তু নয়। তোমাকে জানার প্রয়োজন আছে, আমাদের যে গ্রহ রয়েছে, আমাদের যে নক্ষত্র রয়েছে, কখনো নেগেটিভ রেজাল্ট দেয় না। আমাদের যে ভাইব্রেশন সৃষ্টি হচ্ছে, নেগেটিভ ইনফ্লুয়েন্স সৃষ্টি হচ্ছে, সেইটা নেগেটিভ হতে পারে। যেমন রাহু কখনো নেগেটিভ হয় না, মঙ্গল কখনো নেগেটিভ হয় না, শনি কখনো নেগেটিভ হয় না। এই চ্যানেলে বসেই আমি শনি নিয়েও আলোচনা করেছিলাম, আশা করি তোকে আমি বোঝাতে পারলাম।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম।
নেক্সট কোশ্চেন।
তাহলে স্যার একটা কথা স্যার জিজ্ঞেস করছি,
জোরে জোরে বল।
তাহলে স্যার কর্মের মাধ্যমে সফলতা এবং বিফলতাকে আশ্রয় করে প্রকৃত সত্য জয়লাভ করতে, তাহলে এখানে আমাদের শনির ভূমিকাটা কোথায়?
শনি মানেই হচ্ছে অনেস্টি, শনি মানেই হচ্ছে কর্ম। God is dedication, combination of all realities and thinkings. কাকে ঈশ্বর বলছো তুমি? কার কাছে গিয়ে তুমি হাত পাচ্ছ? সে তোমাকে কিচ্ছু দেবে না, সে তো একটা মাটির পুতুল মাত্র। আমার ঈশ্বর, আমার সবকিছু আমার অন্তরে রয়েছে, সেটাকে জাগরিত করতে হবে। বেটা তুমি যাই চিন্তা করো, তুমি ভাগ্য বলো, নিয়তি বলো, তুমি ধর্ম বলো, অধর্ম বলো, যাই কিছু বলো, সবকিছু ঘটছে কর্মের মধ্যে দিয়ে।
তাই জন্য তো আমরা কর্মের মাধ্যমে সফলতা থেকে তাহলে আমরা শুধু উৎসাহই নেব, আর বিফলতা থেকে আমরা তাহলে অভিজ্ঞতা নেব।
না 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 না, বিফলতা বলে কিছু হয় না।
ইয়েস হ্যাঁ,
নয় জিতবো নয় শিখবো, কিসের বিফলতা?
ইয়েস,
একটা এই যে তুমি এসি বলো, এই যে তুমি আলো বলো, এই যে তুমি আমাদের কম্পিউটার বলো, এই যে এই বলো, একবারে কেউ কিন্তু কখনো হয়নি, কোনোদিন হয় একবারে মানুষ জিতে যায়?
না, এটা এটা একদম একদম
বিফলতা বলে কিছু নেই।
তাহলে ওটা অভিজ্ঞতা
কেন কেন গুরুর প্রয়োজন? কেন বিশেষ করে গুরু মানে স্যার সুমন্তজি চৌধুরীকে প্রয়োজন? যে যখন আমি হেরে যাচ্ছি, হেরে গিয়ে যখন মুখ থুবড়ে পড়ছি, যখন রক্তাক্ত হয়ে যাচ্ছি, যখন ঘেমে যাচ্ছি, যখন কাঁদছি, তখন সুমন্তজি চৌধুরী বলে, ওঠ বেটা, কাজ কর, কাজ ছাড়া কি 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 করছিস তুই? অন্য কেউ বলবে পান পাতার মধ্যে সুপুরিটা পকেটের মধ্যে রাখবেন, তাহলেই আপনার জীবনের পরিবর্তন হয়ে যাবে।
একদম একদম একদম।
একজন অ্যাস্ট্রোলজার এসেছিল মনে আছে, এক বাবাজি, ওই খাগের কলম দিয়ে লিখলে পরীক্ষায় পাশ করবে, এমন গুদনি দিলাম আর তাকে দেখা যায় না।
হ্যাঁ,
সে এখন অযোধ্যায় ঘোরাঘুরি করছে হিন্দুত্ব নিয়ে। বুঝতে পেরেছিস? খারাপ ভাবে নিস না, সত্যি চিরকাল সত্যি।
না অ্যাকচুয়ালি এটা সত্যি, এটা একদমই সত্যি।
তুই বুঝতে পেরেছিস? আমাদের এভরিথিং কর্মের মধ্যে দিয়ে করতে হবে। আমরা তো হারবো, বহুবার হারবো, বহু বহুবার হারবো, কাঁদবো, যন্ত্রণা পাবো, কষ্ট পাবো, আবার উঠে দাঁড়াবো।
ছাড়বো।
আবার উঠে দাঁড়াবো, আবার লড়াই করব। এই লাইট আবিষ্কার করেছিল, কতবারে হয়েছিল? একবারে কখনো হয় না। তাহলে কর্মটা তো এভরিথিং, কর্মটা এভরিথিং। ওই যে বললাম GOD God, G generation observation, D dedication, generation observation ডেডিকেশনকে একত্রিত করলে যে পাওয়ারটা সৃষ্টি হচ্ছে সেই ঈশ্বর। ঈশ্বর মানেই তো কর্ম রে বেটা, বুঝতে পেরেছিস?
কর্ম,
100 বার। এখানে আমি একটা জিনিস, একদমই তাই, এখানে আমি একটা জিনিস
যেখানে ভাগ্যের কোনো জায়গা নেই।
না না, ভাগ্যের জায়গা নেই নয়, এ আবার আবার ভুল বলছিস।
বলবো।
আমরা যখন date of birth, time of birth, place of birth দ্বারা জন্মছক ক্রিয়েট করছি, এইটা নিয়েও কিন্তু আমি আলোচনা করেছিলাম অন্য একটা চ্যানেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, আলোচনা হয়েছে, হ্যাঁ।
আমি যখন date of birth, time of birth, place of birth দিয়ে যখন জন্মছক ক্রিয়েট করছি, তখন আমি ফুটবলার হব নাকি সরকারি কর্মচারী হব নাকি বিজনেসম্যান হব, আর নাকি আমি একটা অ্যান্টি সোশ্যাল হব, নাকি আমি একটা ধর্ষক হব, নাকি আমি সন্ন্যাসী হব, নাকি আমি একদম ওই সারাক্ষণ ধরে গেলুম গেলুম করব, এভরিথিং জানা যায় জন্মছক দ্বারা।
হুম হুম,
এটা খুব ভালো মতন জানা দরকার। এই যে জন্মের সময় গ্রহের যে অবস্থান, তার দ্বারা ক্যালকুলেট করে যে ছকটি ক্রিয়েট করা হয় তাকে জন্মছক বলে। তারপর আমার 5 বছর বয়স হচ্ছে, 10 বছর বয়স হচ্ছে, 15 বছর বয়স হচ্ছে, 30 বছর, 40 বছর। আমার বয়স বাড়ার সাথে সাথে আমার দৃষ্টিভঙ্গির পরিবর্তন হয়ে যাচ্ছে, শরীরের পরিবর্তন হয়ে যাচ্ছে, মনের পরিবর্তন হয়ে যাচ্ছে, যৌনতার পরিবর্তন হয়ে যাচ্ছে।
একদম
যেরকম সেরকম ভাবে জন্মের সময় যে গ্রহের অবস্থান সেইগুলো আপডেট হতে হতে পরিবর্তিত এবং আবর্তিত হয়ে চলেছে।
একদম।
আজকের দিনের গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে যে ফরমেশনটা ক্রিয়েট করা হয় তাকে স্পট ইমপ্লিমেন্টেশন ছক বলে। স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে গেলে pure science, pure calculation, pure ম্যাথের প্রয়োজন। ওম ওম করলে পরে আর জয়গুরু জয়গুরু করলে পরে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা যায় না। কিসের জন্য স্পট ইমপ্লিমেন্টেশন ছক প্রয়োজন? আমার একটা মানে সফল ব্যবসায়ী হওয়া উচিত, কিন্তু তারপর আমার 30 বছর, 40 বছর, 50 বছর হয়ে গেল, আমি কোনো ব্যবসায়ী সফল হতে পারছি না। কেন হতে পারছি না? কিসের জন্য হতে পারছি না? কি করলে হব? এর উত্তর যদি তোমাকে জানতে হয় স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে হবে। আর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার ছাড়া স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করা যায় না। আমরা সাধারণত যে অ্যাস্ট্রোলজিক্যাল অ্যাপসকে দেখি সেইগুলো গ্রহের বর্ণনা দেয়, প্রেডিকশন তো করতে পারেই না, আর তার দ্বারা স্পট ইমপ্লিমেন্টেশন ছকও ক্রিয়েট করতে পারে না। তাই সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজারেরা ঈশ্বরকে সামনে রেখে যতই মানুষকে হর হর হরণ করুক, আলটিমেট তারা স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারে না। যখন আপনারা কোনো অ্যাস্ট্রোলজারের কাছে যাবেন, তিনি সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কিনা জানার জন্য প্রথমেই দেখতে হবে তিনি কি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন।
তিনি কি কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশনের মধ্যে দিয়ে? তার কারণ আগেও বলেছি, এখনো বলছি, হাত দেখা কখনো অ্যাস্ট্রোলজি হতে পারে না। তার কারণ হাতের যে রেখা, এই রেখাগুলো নার্ভের দ্বারা কিন্তু সৃষ্টি হয়, কিন্তু অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে।
একদমই তাই।
12টা থেকে 7টা পর্যন্ত আমি চেম্বার করে এসেছি, তারপরেও তোদেরকে বোঝাবার চেষ্টা করলাম। বল আর কি প্রশ্ন আছে?
তাহলে স্যার কালপুরুষ ছক এবং কালপুরুষ ছকের উপরে ভিত্তি করে যে আমরা অতীত, বর্তমান এবং ভবিষ্যৎবাণী করি, তার পেছনে তাহলে বৈজ্ঞানিক ভিত্তিটা কি?
প্রথমত যেটা হচ্ছে, তুই যেটা বললি ভুল বললি, কালপুরুষ ছক এবং কালপুরুষ ছকের উপর নির্ভর করে না। কালপুরুষ ছকের উপর নির্ভর করে আমরা কখনো বৈজ্ঞানিক ব্যাখ্যা করি না। কালপুরুষ ছক মানে মেষকে 1 ধরে মিনকে 12 ধরা, আর কালপুরুষ ছক মানে হচ্ছে চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হয়। চোখের কর্নিয়া দ্বারা যখন ক্যালকুলেশন করা হচ্ছে, এটা pure science, pure calculation, pure math, মানে তীব্র ক্যালকুলেশন এটা। আজকেও আমি অনেক ক্যালকুলেশন করলাম, তীব্র ক্যালকুলেশন, বুঝতে পেরেছিস?
মানে এই ক্যালকুলেশনে অনেকটা অ্যাকুরেসি পাওয়া যায়।
অ্যাকুরেসি না, 100-এ 100%। যারা যারা আমার কাছে, আমার মানে এইটা নতুন করে বলার কিছু নেই, এটা সবাই লাস্ট 7.5 বছর পরে সবাই দেখছে। কালপুরুষ আমাদের date of birth, time of birth, place of birth, আমরা যখন ভূমিষ্ঠ হচ্ছি তখন অনেক সময় কিন্তু কি হয়, 1-2 সেকেন্ডের এই দিক ওই দিক অনেক কিছু হতে পারে, কিন্তু যখন চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করা হচ্ছে 100-এ 1000% অ্যাকুরেট হয়, 100-এ 1000% কিন্তু অ্যাকুরেট হয়।
আচ্ছা,
তার কারণে এটা pure science, pure calculation, pure math. এবং যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একমাত্র কিন্তু এই কালপুরুষ ছকের মধ্যে দিয়েই 100-এ 100% অ্যাকুরেট প্রেডিকশন হওয়া সম্ভব। কেমন? নেক্সট
আমি এটা বহুবার শুনেছি আপনার থেকে কি সনাতনী অ্যাস্ট্রোলজি বা বৈদিক অ্যাস্ট্রোলজি থেকে আমরা পুরোপুরি অ্যাকুরেট বলতে পারি না, 20%, 30%, ম্যাক্সিমাম 40% আমি যদি ধরে নিই। তাহলে সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজির কি দরকারটা পড়ছে? সনাতনী অ্যাস্ট্রোলজি দিয়ে এখন আমরা পুরোটা ইয়ে করতে পারছি না। এই প্রশ্নটা একটুখানি খুব দরকার জানা।
ওয়ান লাইনার বলবো না একটু বুঝিয়ে বলবো?
না, একটু বুঝিয়ে বলুন। অবভিয়াসলি আপনার ইলাবোরেশনে এতটা ক্ষমতা যে
প্রথমত আমার date of birth, time of birth, place of birth দ্বারা যখন আমি আমার ছক ক্রিয়েট করছি, আমি কি বললাম, জন্মছক যখন আমি ক্রিয়েট করছি, আমার কতটুকু পাওয়ার আছে, কোন দিকে মানে পাওয়ার আছে মানে কতটুকু আমি পাবো আর কি, প্রাপ্তি যোগ,
জন্মছক ছক যখন ক্রিয়েট করছে,
একদম।
কোন লাইনে গেলে আমার পজিটিভ হবে। মেদিনীপুরের একটা মেয়ে, আমি তার নাম বলছি না, সে প্রথম এইবার কিন্তু হলো, সে প্রথমে যখন আমার কাছে এসেছিল, সে বলল আমি টিচার হতে চাই। সেও আমার এই অনুষ্ঠানটা দেখবে, খুব ভালো মেয়ে, আমার কন্যা সমান বা কন্যার চাইতেও আরো ছোট, সেটা একদম বাচ্চা মেয়ে। তাকে আমি বলেছিলাম কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করবি, কেমিক্যাল ইঞ্জিনিয়ার।
এবার সে বলল কেমিক্যাল ইঞ্জিনিয়ার কি জানি, জানি না, কোনো কিছুই জানি না। তারপর সে মাধ্যমিক পাস করলো, উচ্চ মাধ্যমিক পাস করলো, কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা শুরু করলো, চাকরি পেয়ে বিদেশ গেল বলে। তাহলে আমার জন্মছক দ্বারা জানা যায় যে আমি ফুটবল, যেটা আমি একটু আগে বললাম, আমি ফুটবলার হব, ক্রিকেটার হব, নাকি পলিটিশিয়ান হব, কি হব, এটা জানা গেল। কিন্তু আজকের দিনেও দেখা যাচ্ছে সেই জায়গাটা আমি ক্র্যাক করতে পারছি না। তোর একজন সার্ভিস হোল্ডার হওয়ার কথা, ভালো ফুটবলার ছিলিস, তাহলে আমি তো, আমার তো কই, আমি তো ফুটবলার হতে পারছি না। বা কেউ হয়তো, আমি যদি জন্মছক দ্বারা সার্ভিস হোল্ডার কিন্তু ফুটবল খেলে যাচ্ছিস, অর্ধ সমাপ্ত থেকে যাচ্ছে। আমাদের আমি যদি খুব ভালো মতন যদি আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করি, তাহলে যেইটা আমার হওয়ার আছে সেইটা আমি কেন হতে পারছি না সেটা বুঝতে পারছি না। আজকে আর একদম সময় নেই, আজকের মতন এইটুকুই। নমস্কার সবাইকে, নমস্কার।
নমস্কার। নমস্কার স্যার, আপনাকে নমস্কার।
নমস্কার।